গাইস, আমরা পৌঁছে গেছি। এটা এই প্লেসটার নাম মেবি এটা। এখানে আসলে গাড়িতে মনে হয় যে আসলে কোথায় উঠছি, যে আকাশের কাছাকাছি বলা যায়। এত উঁচু স্থান আমরা দেখানোর চেষ্টা করতেছি। গাড়িতে যখন উঠছি তো মনে হচ্ছে যে কোথায় উঠছি, কোথায় উঠছি আর কি। তো আমরা আরও উপরে যাব, এটা আসলে গাড়িতে নিয়ে যাওয়া যাবে না। আমরা যাচ্ছি উপরে হাঁটতে হাঁটতে, দেখা যাক কোথায় যাওয়া যায় আর কি, দেখানোর চেষ্টা করবো। দেখেন আমরা আসলে কোথায় আছি। চারিদিকে পাহাড়, আমরা উঠতেছি, উপরে উঠতেছি আর কি। দেখেন আমি উঠতে নিজের কথা বলতে পারছি না আর কি। এটা কত উপরে আমরা পৌঁছাই গেছি অলরেডি হিমালয়ের। দেখেন এই ভিউ, এই ভিউ এটা আসলেই এই লেক, এই হিমালয়, এখানে একটা প্যাগোডা, জাস্ট সর্বোচ্চ চূড়া। এটা আসলে শিয়াব ভাই আর আমিরুল অলরেডি ক্লান্ত হয়ে গেছে, ওই যে বসে পড়েছে ওই যে জায়গায়। শরীর মোটা হইলে খুব খুব যন্ত্রণা। দেখেন আসলে কেন বলছে যে দেশ ভ্রমণ করা সুন্নত, এটা না দেখলে অপূর্ণ থেকে যায়। হ্যাঁ, মেঘ আর আমরা একসাথে মিলেমিশেই আছি। হ্যাঁ, মেঘ আর আমরা একসাথে মিলেমিশে আছি। তারপর এখানে দোকানপাট আছে, বসবাস করতেছে এরা। হ্যাঁ, সাধারণ।